ছয় জুলাই দুই হাজার পঁচিশ সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ চল্লিশটি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো সকল চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সম্প্রতি গমের নতুন জাত জিএ you one উদ্ভাবন করেছে কোন বিশ্ববিদ্যালয়? গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। সম্প্রতি গমের নতুন জাত জিএ you one উদ্ভাবন করেছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। সর্বশেষ উদ্ভাবিত গমের জাত জিএ you one সহ গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে মোট উদ্ভাবিত জাতের সংখ্যা কতটি? একানব্বইটি। সর্বশেষ উদ্ভাবিত গমের জাত জিএ you one সহ গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের মোট উদ্ভাবিত জাতের সংখ্যা একানব্বইটি। ট্রাম্পের নতুন শুল্ক আরোপিত হলে বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের মোট আরোপিত শুল্ক হার কত শতাংশ হবে? বাহান্ন শতাংশ। ট্রাম্পের নতুন শুল্ক আরোপিত হলে বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের মোট আরোপিত শুল্ক হার বাহান্ন শতাংশ হবে, অর্থাৎ নতুন করে সাঁইত্রিশ শতাংশ বৃদ্ধি পাবে। সম্প্রতি চীনের কাছ থেকে চল্লিশটি জে টেন সি যুদ্ধবিমান ক্রয় করবে কোন দেশ? ইরান। সম্প্রতি চীনের কাছ থেকে ইরান চল্লিশটি জে টেন সি যুদ্ধবিমান ক্রয় করবে। যুক্তরাষ্ট্রের কৃষি অধিদপ্তরের হিসেবে বিশ্বের শীর্ষ তুলা আমদানিকারক দেশ কোনটি? বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের কৃষি অধিদপ্তরের হিসাবে বিশ্বের শীর্ষ তুলা আমদানিকারক বাংলাদেশ। সম্প্রতি বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে কোন দেশ? রাশিয়া। সম্প্রতি বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের বিগ বিউটিফুল বিল প্রতিনিধি পরিষদের কত ভোটের ব্যবধানে পাশ হয়? পক্ষে দুইশো আঠারো, বিপক্ষে দুইশো চোদ্দ। যুক্তরাষ্ট্রের বিগ বিউটিফুল বিল প্রতিনিধি পরিষদের পক্ষে দুইশো আঠারো এবং বিপক্ষে দুইশো চোদ্দ ভোটের ব্যবধানে পাশ হয়। বিগ বিউটিফুল বিলটি নিয়েই মূলত ইলন মাস্ক ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। ডোনাল্ড ট্রাম্পের আলোচিত বিগ বিউটিফুল বিল প্রতিনিধি পরিষদে পাশ হয় কবে? তেসরা জুলাই দুই হাজার পঁচিশ। ডোনাল্ড ট্রাম্পের আলোচিত বিগ বিউটিফুল বিল প্রতিনিধি পরিষদে তেসরা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে পাশ হয়। প্রধান উপদেষ্টা পার্বত্য চট্টগ্রামের কতটি স্কুলে ই লার্নিং চালুর নির্দেশ দিয়েছেন?
একশোটি স্কুলে। প্রধান উপদেষ্টা পার্বত্য চট্টগ্রামের একশোটি স্কুলে ই লার্নিং চালুর নির্দেশ দিয়েছেন। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা প্রতিষ্ঠান কোনটি? Open AI. বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রতিষ্ঠান ওপেন এআই। সম্প্রতি ফোন রেকর্ড ফাঁসের জেরে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর পদ হারানো পেতংতার্ন সিনাওয়াত্রা কোন নতুন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন? সংস্কৃতি মন্ত্রণালয়। সম্প্রতি থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর পদ হারানো পেতংতার্ন সিনাওয়াত্রা সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। সম্প্রতি নীল নদের উপর তৈরি আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ প্রকল্পের নাম কি? Grand Renaissance dam. সম্প্রতি নীল নদের উপর তৈরি আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ প্রকল্পের নাম গ্র্যান্ড রেনেসা ড্যাম। নীল নদে আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ প্রকল্প গ্র্যান্ড রেনেসা ড্যাম নির্মাণ করেছে কোন দেশ? ইথিওপিয়া। নীল নদে আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ প্রকল্প গ্র্যান্ড রেনেসা ড্যাম নির্মাণ করেছে ইথিওপিয়া। আফ্রিকার দ্বিতীয় ঘনবসতিপূর্ণ দেশ কোনটি? ইথিওপিয়া। বাংলাদেশ নারী ফুটবল দল কোন কোন দলকে হারিয়ে এএফসি নারী এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে উঠেছে? বাহরাইন ও মায়ানমারকে। বাংলাদেশের নারী ফুটবল দল বাহরাইন ও মায়ানমারকে হারিয়ে এএফসি নারী এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে উঠেছে। দুই হাজার ছাব্বিশ সালের নারী এশিয়ান কাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়ায়। দুই হাজার ছাব্বিশ সালের নারী এশিয়ান কাপ ফুটবল অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হবে। সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? তৈরি পোশাক। সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক। বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে কী পরিমাণ পণ্য রপ্তানি করেছে? আটশো ছত্রিশ কোটি মার্কিন ডলার। বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে আটশো ছত্রিশ কোটি মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তৈরি পোশাক খাতে কী পরিমাণ পণ্য রপ্তানি হয়েছে? উনচল্লিশ দশমিক তিন চার বিলিয়ন মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তৈরি পোশাক খাতে উনচল্লিশ দশমিক তিন চার বিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি হয়েছে। সম্প্রতি কোন দেশ জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থায়ীভাবে স্থগিত করেছে? ইরান। সম্প্রতি ইরান জাতিসংঘের পরমাণু শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থায়ীভাবে স্থগিত করেছে। আন্তর্জাতিক মান সংস্থা আইএসও এর বর্তমান সদস্য রাষ্ট্র কতটি?
একশো চুয়াত্তরটি। আন্তর্জাতিক মান সংস্থা আইএসও এর বর্তমান সদস্য রাষ্ট্র একশো চুয়াত্তরটি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ মিডওয়ে আইল্যান্ড কোন দেশের মালিকানাধীন? যুক্তরাষ্ট্র। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ মিডওয়ে আইল্যান্ড যুক্তরাষ্ট্রের মালিকানাধীন। সাড়া জাগানো ওয়েবসাইট উইকিলিক্স এর সহ প্রতিষ্ঠাতা কে? Julian Assange. সাড়া জাগানো ওয়েবসাইট উইকিলিক্স এর সহ প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। সম্প্রতি আলোচিত নির্বাচন পদ্ধতির নাম কি? আনুপাতিক নির্বাচন ব্যবস্থা বা পিআর। সম্প্রতি সময়ে আলোচিত নির্বাচন পদ্ধতির নাম আনুপাতিক নির্বাচন ব্যবস্থা বা পিআর। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের রপ্তানি আয়ের কত শতাংশ প্রবৃদ্ধি হয়েছে? আট দশমিক পাঁচ আট শতাংশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের রপ্তানি আয়ের আট দশমিক পাঁচ আট শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন কে? Air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique. বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন air vice marshal Mohammad Mostafa Mahmud Siddique. সম্প্রতি যুক্তরাষ্ট্রের কোন রাজ্যে ভয়াবহ বন্যা হয়েছে? টেক্সাস। সম্প্রতি যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যে ভয়াবহ বন্যা হয়েছে। সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি এটিএম শামসুল হুদা মৃত্যুবরণ করেন কবে? পাঁচই জুলাই দু হাজার পঁচিশ। সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি এটিএম শামসুল হুদা পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে মৃত্যুবরণ করেন। ক্লোনিংয়ের মাধ্যমে সফলভাবে জন্ম নেওয়া প্রথম স্তন্যপায়ী প্রাণীর নাম কি? ডলি। ক্লোনিংয়ের মাধ্যমে সফলভাবে জন্ম নেওয়া প্রথম স্তন্যপায়ী প্রাণীর নাম ডলি। জাতিসংঘের অঙ্গীভূত খাদ্য ও কৃষি সংস্থা এফএও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Rome, Italy. জাতিসংঘের অঙ্গীভূত খাদ্য ও কৃষি সংস্থা এফএও এর সদর দপ্তর ইতালির রোমে অবস্থিত। E commerce site Amazon dot com এর প্রতিষ্ঠাতা কে? Jeff Bezos. E commerce site Amazon dot com এর প্রতিষ্ঠাতা জেফ বেজোস। ঐতিহ্যবাহী খেলাধুলা ও সাংস্কৃতিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং ওয়ার্ল্ড এথনো স্পোর্টস এর মধ্যে একটি সমঝোতা স্মারক ইউনিয়নের সই হয় কবে?
চার জুলাই দু হাজার পঁচিশ তারিখে। গাজায় ত্রাণ কেন্দ্রে গুলি চালানো ইসরায়েল ও যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠিত সংস্থার নাম কি? Gaza humanitarian foundation. গাজার ত্রাণ কেন্দ্রে গুলি চালানো ইসরায়েল ও যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠিত সংস্থার নাম গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। ঢাকার হোলি আর্টিজানে হামলা হয় কবে? পহেলা জুলাই দু হাজার ষোলো সালে। ঢাকার হোলি আর্টিজানে ভয়াবহ হামলা হয় পহেলা জুলাই দু হাজার ষোলো সালে। প্রস্তাবিত তৃতীয় মেঘনা সেতুর দৈর্ঘ্য কত? তিন দশমিক এক তিন কিলোমিটার। প্রস্তাবিত তৃতীয় মেঘনা সেতুর দৈর্ঘ্য তিন দশমিক এক তিন কিলোমিটার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নতুন সভাপতির দায়িত্ব পেয়েছে কোন দেশ? পাকিস্তান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নতুন সভাপতির দায়িত্ব পেয়েছে পাকিস্তান। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মাথাপিছু আয় কত? দুই হাজার আটশো বিশ ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মাথাপিছু আয় দুই হাজার আটশো বিশ মার্কিন ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট প্রবাসী আয়ের পরিমাণ কত? তিন হাজার তেত্রিশ কোটি ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট প্রবাসী আয়ের পরিমাণ তিন হাজার তেত্রিশ কোটি ডলার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ কত টন চাল আমদানি করে? তেরো লক্ষ পাঁচ হাজার টন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ তেরো লক্ষ পাঁচ হাজার টন চাল আমদানি করে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজি কোন দেশভিত্তিক গবেষণা সংস্থা? Brussels, Belgium. International Crisis Group Belgium দেশভিত্তিক গবেষণা সংস্থা। ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, এই ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। ইউটিউবে ম্যাথ বাংলা জিকে লিখে সার্চ দিলেই আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন এবং সবগুলো ভিডিও ধারাবাহিকভাবে দেখতে পারবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।